আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, জেলা নাটোর, থানা বড়াইগ্রাম, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তে বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। এই যে চারাগুলি দেখতে পাচ্ছেন, এই যে এগুলো লতিরাজ কচুর মূলত চারা। দেখেন, প্রথম অবস্থাতেই এই চারার বয়স কবলে 55 দিন, অর্থাৎ 1 মাস 25 দিন। দেখেন কি পরিমাণ লতি আছে প্রতিটি গাছে, পর্যাপ্ত পরিমাণ দেখেন লতি আছে। এটা লাগাতে হয় মূলত লাইনে এক হাত পর পর, আর এক লাইন থেকে আর এক লাইন 1.5 হাত পর পর এই লতিরাজ কচুর চারা রোপণ করতে হয়। প্রতিটি সাইডে দেখেন কি সুন্দর লতি আছে। তো ভিউয়ার্স, আপনারা লতিরাজ কচুর চারা রোপণ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতিরাজ কচুর চারা সেল দিয়ে থাকি।